আসসালামু আলাইকুম। এখন বাজে রাত 11টা। এই শীতকালের রাতে কম্বল মুড়ি দিয়ে ঘুমাইছিলাম। এখন জামাই বলতেছে মুড়ি মাখায় নিয়ে আসো। তো এই যে শর্টকাট একটু শসা, একটু গাজর, পেঁয়াজ, মরিচ আর হচ্ছে ধনিয়া পাতা কেটে নিয়েছি। এখন এটা দিয়ে সুন্দর করে মুড়ি মাখাবো সরিষার তেল দিয়ে, দেখি কেমন হয়। এই তো আমি এগুলো ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে লবণ দিয়ে দিব। এখানে আমি আরও একটা জিনিস দিয়ে দিব, এই যে একটুখানি ডিম ভেজে নিয়েছি। এখন এটাকে মেখে দেবো এর মধ্যে। এটাকে ভালোভাবে এবার মেখে নেব। এটা একটু নতুন স্টাইলে মানে মাখানোর চেষ্টা করতেছি, এইভাবে কখনো খাই নাই, জাস্ট আজকে ট্রাই করব। জানি না জামাই কি বলবে। এখন এটার মধ্যে সরিষার তেল দিয়ে দেবো। এটার মধ্যে সুন্দর মতো সরিষার তেল দিয়ে মেখে নিলাম। দেখে তো ভালোই মনে হচ্ছে, না জানি খেতে কী হবে আর আমাকে কি বলবে। তো এটার মধ্যে মুড়ি নিয়ে আসছি। এই তো মুড়ি নিয়ে এসেছি, এবার এটা সুন্দর করে মাখাবো। সুন্দর একটা স্মেল বের হচ্ছে, না জানি খেতে কেমন হবে, আমি এখনো জানি না, জাস্ট। এই তো আমার মুড়ি মাখানো রেডি হয়ে গেল। দারুণ, ভালোই লাগছে খেতে। এই যে আমার মুড়ি মাখা কমপ্লিট। এখন হচ্ছে এটা নিয়ে যাবো, দেখি কি বলে। আর পাশে একটু ডিম রেখেছি, মানে ডিম যতটুকু ভাজছিলাম সেখান থেকে একটু মুড়িতে দিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি। যাই দেখি কি বলে।
গাজর দিছে। চাইলাম কি পাইলাম কি ও।
কেমন?
মজা হয়েছে।
মজা।